আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রমজান মোবারক। জেসমিন ক্যাফ অ্যান্ড ব্লগসের ছোট্ট একটি ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজকে করে দেখাচ্ছি প্রথম রোজায় আমি যে ইফতারিগুলো করেছি একটু এলোমেলো হয়ে গিয়েছিল, সেই এলোমেলো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছি। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমার পাশে থাকবেন। আমি এখানে সেহরিতে উঠে প্রথম রোজার সেহরিতে উঠে ডালটা ভিজিয়ে রেখেছিলাম। এখানে তিন ভাগ আছে মুসুর ডাল আর এক ভাগ আছে খেসারির ডাল। পরিমাপটা আমি ঠিক বলতে পারছি না, তো রাতে ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে আছে ছোলার ডাল, সরি ছোলা, মানে ছোলা ভুনা করার যে ছোলাটা সেটা। এখানে তিনশো থেকে সাড়ে তিনশো গ্রাম ছোলা আমি ভিজিয়েছিলাম। তো এগুলা আমি এইভাবে একটু বেশি করে ভিজিয়ে রাখি যে আমার যে মেয়েটা হেল্প করে সে এসে ডালগুলো বেটে দিবে। আর ছোলাটাও সিদ্ধ করে আমি কিছু ফ্রিজে রেখে দিব, আর যতটুকু লাগবে আমার তিন চার দিন হয়ে যাবে। আমার ফ্যামিলি মেম্বার কম আমার বাসায়, তো রেখে দিলাম। এখন আমি এখানে ছোলাটা সিদ্ধ করে নিয়েছিলাম আগে, আর আমার পরিমাপ মতো ছোলা নিয়ে ভুনা করে নিচ্ছি। তেল দিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া, আদা রসুন বাটা, একটু ঝালের গুঁড়া, হলুদ গুঁড়া, পরিমাপ মতো লবণ, তেল দিয়ে ছোলাটাকে আমি ভেজে নিচ্ছি। অনেকে একটু নরম করে ভাজেন, আমি কিন্তু তা করছি না। আমাদের বাসায় ঠিক আমি যেভাবে করছি এইভাবেই পছন্দ করে সবাই, মাখা মাখা আর কি। মুড়ি দিয়ে খেতে খুব ভালো লাগে। তাই এই যে ছোলাটা আমার হয়ে গিয়েছে। প্রিয় দর্শক, আমার ভিডিও যদি ভালো লাগে আমার পাশে থেকে যাবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করবেন। যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, ফেসবুক পেজ থেকে যারা দেখলেন তারা আমার পেজটিকে ফলো করে দিবেন। তো ছোলা তো ভাজা হয়ে গেল, এবার আমি পেঁয়াজি ভেজে নিচ্ছি। সাধারণত আমরা পেঁয়াজি ভাজা জানি। আমি যে ডালটা দেখিয়েছিলাম ও ডালটা বেটে দিয়েছিল আমার যে মেয়েটা হেল্প করে। তো আমি ডালের ভিতরে কিন্তু কাঁচামরিচ দিয়ে বেটে রাখি। তো আমি ওখান থেকে পরিমাপ মতো নিয়ে নিয়েছি। তারপরে কাঁচা পেঁয়াজ, হলুদ, লবণ, ঝালের গুঁড়া, জিরার গুঁড়া, আদা রসুন বাটা, পেঁয়াজ, যতটুকু যা লাগে আর কি সব কিছু দিয়ে মেখে নিয়ে এই যে পেঁয়াজিগুলো ভেজে নিয়েছি। দেখতে কত লোভনীয় হয়েছে দেখেন। তো হয়ে গেল পেঁয়াজি, ছোলা পেঁয়াজি দুটাই হয়ে গেল। আর আপনাদের ভাইয়া কিছু ইফতারি কিনে এনেছিল, সেটাও আমি দেখাবো। আর এখন আমি বেগুনি ভেজে নিচ্ছি। এখানে বেগুনি তো আমরা ভাজতে জানি। বেগুনটাকে কেটে নিয়ে লবণ পানিতে কিছু সময় ভিজিয়ে রেখে টিস্যুর উপরে পানিটা ঝারিয়ে নিয়েছি। তারপরে আদা, আটা আর চালের গুঁড়া আর বেসন, বেসনটা দিয়েছি এক কাপ, আর ওইগুলো হাফ কাপ করে দিয়ে পরিমাপ মতো জিরা বাটা, জিরার গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, ঝালের গুঁড়া সব কিছু দিয়ে একটু পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আর ভাজার আগে একটু বেকিং পাউডার দিয়েছি। তো এই যে দিয়ে বেগুনটা ভেজে নিয়েছি, চমৎকার হয়েছে, দেখতেই পাচ্ছেন। আজকের ইফতারি আমার একদম শর্টকাট এলোমেলো ইফতারি। বেগুন, বেগুনি, ছোলা, পেঁয়াজি, এখানে দুই রকমের শরবত আছে, রুহআফজা আর ট্যাঙ্ক। আর এই যে আপনাদের ভাইয়া কিছু কিনে নিয়ে আসছিল, মনে করছিল আমি পারবো না, তো কেমন লাগলো?